মদ আমরা আলহামদুলিল্লাহ, ইতা অহরহ চলে না। ওয়াল মাইসির, জুয়া যে একটা, ইতা এখন আমরার সমাজো অহরহ চলে। ইতা আপনারা বিশ্বাস করবানি? ইতা বিশ্বাস করতা নায় মুরব্বি অকলে। বুলে, "রে এখনকুর ফুয়াইন বালা অইগেছইন, কিলা বালা অইগেছইন, আর সিনেমা উনেমা দেখইন না, ইতা হল উল বন্ধ অইগেছে। সারা সিনেমা পকেটো লইয়া ঘুরাই আমরা।" নাউজুবিল্লাহ কউক্কা। আমরা বুলে, এখন জুয়া উয়া খেলাইন না, এখন শয়তানও, আমরাও ডিজিটাল অইছি, শয়তান ডিজিটাল সিস্টেম অইয়া আইছে। এখন ভদ্র ভদ্র ফ্যামিলি অকলর মানুষ এখন মোবাইলো জুয়া খেলাইন, ক্যাসিনো অকল ইতা মোবাইলো হারাইল। বউত অমলা পাইছি, বালা ফ্যামিলির মানুষ। এখন হে হকলতা খুয়াইতে খুয়াইতে 100টা টেকা পাইলে অগুইন বিকাশো হারাই দেয়, হারাইয়া অনো খেলে। একদিন পাইছে 500 টেকা, 500 টেকা, আরক দিন পাইছে 1500 টেকা, আরক দিন পাইলিছে 1500 টেকায় 1 লাখ টেকা। এখন আর তার মাথা ঠিক রইছে নি? যা আছে বেচিয়া আবার 1 লাখ টেকার দানো লাগাইছে, ঘর দুয়ার সবতা গেছে। এক সময় তার মোবাইলও বেচিয়া দিলাইছে। এখন বউরেও মারের, বুলে বাপর বাড়ি তনে আনিয়া দে, যৌতুক আনের, অগুইন আনিয়া এর বাদে মোবাইলও হারার, আবার খেলার। এক সময় তার ঘরও নাই, এক সময় তার সংসারও নাই। মনো করইন না যান, যত জিনিস আমরা প্রকাশ্যে দেখি, অউ লাভ অইযার, আর আল্লায় না করছইন, ই জিনিসও আপনার লস আছে, আছেউ। সুদেও তো দেখা যায় ব্যবসা তনে বালা লাভ, তইলে আমরা হারাই না কেনে সুদো, সবে মিলিয়া করি না কেনে? ইটায় তুমার এখন দেখরায় তুমি লাভ, কিন্তু তুমার দুনিয়ার জীবনেও এক সময় তুমার ইটা ধ্বংস ধ্বংসও আইবো। আল্লায় আমরার লাভ বালা জানইন। আর তো রইছে কিয়ামতর ময়দানো ইটার শাস্তি।